বন্ধুরা, থাম্বনেল থেকে বুঝতেই পারছেন কিসের উপর ভিডিও। শুধু বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন, বাচ্চা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না যে এই বর্ষাকাল গেল, এই বর্ষার মধ্যে কোনো কাঁচা ঘাস পাতা তো আমি দিতেই পারিনি, টোটালি খড়ভুসি খাবারের ওপরে ছিল, বেশিরভাগ খড়ের ওপরেই ছিল খড়। আর এখন এই মাঠে এসছে, এই এক দুদিন মাঠে আসছে, জলটা শুকিয়েছে। বাচ্চার কোয়ালিটি দেখুন। খড়টাকে কিভাবে অক্সালিট মুক্ত করছি, কারণ অক্সালিট পরিমাণ বেশি থাকলে, বিশেষ করে অক্সালিটের পরিমাণ বেশি থাকলে বিভিন্ন রকম সমস্যা এসে যায় ছাগলের। আর অক্সালিটের মাত্রা একদম না থাকলে আরও সমস্যা হয়।
খড়টাকে কিভাবে অক্সালিট মুক্ত করবেন, কিভাবে খড়টাকে আমি ফার্মেন্টেশন করছি, খড়টাকে অক্সালিট লিগনান সেলুলোজ থাকার জন্য খড় আমি এর আগে খড়ের ওপরে অনেকভাবে বিভিন্ন রকমভাবে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। এটা একটু অন্যরকম, ডাইরেক্ট আপনারা দেখবেন খড়টাকে কিভাবে আমি অক্সালিট মুক্ত করে সাপ্লিমেন্ট হিসাবে খড় আমরা ছাগলের সাপ্লিমেন্ট হিসাবে দিতে হয়। সেই খড়টাকে পুরো ছাগলের বিভিন্ন সাপ্লিমেন্ট আমরা দিই, তো সেই খড়টা সাপ্লিমেন্ট হিসাবে দেয়া হচ্ছে। আর আমি ছাগলের খড় 80% খড় খাওয়াই আর 20% দানা মিশ্রণ দিই। আপনাদের সামনে অলরেডি দানা মিশ্রণের ওপর ভিডিও আমি করেছি। দানা মিশ্রণ আমি 20% দিই আর 80 ভাগ, 100 ভাগের মধ্যে 80 ভাগ দিই আমি খড়। আর এই খড় খেয়ে এত সুন্দর বাচ্চা সেটা কিভাবে হয়, কিভাবে হলো, সেটা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, যখন দেখবেন যে ছাগল গ্রেজিং করে, বিশেষ করে সারা বছর গ্রেজিংয়ে থাকে আর হঠাৎ করে বর্ষা এসে গেলে সেই ছাগলের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সমস্যা দেখা দেয়। কিন্তু যারা সেমিস্টার হিসাবে যারা ঘরে খায় একবেলা আর একবেলা মাঠে চড়ে, সেই ক্ষেত্রে খুব ভালো হয়। যদিও এই শীতের শুরুতে আমি প্রচুর বাচ্চা পেয়েছি, এ লটে অনেক বাচ্চা পেয়েছি, আর সব বাচ্চা তো দেখানো সম্ভব নয়। আর খড় নেওয়া হচ্ছে, খড় আমি সবসময় বলি বেশি করে দিই, কারণ খড়ের মধ্যে গুণগত মান কম। সেই জন্য খড়টাকে কিভাবে একদম সাপ্লিমেন্ট হিসেবে খাওয়াবে।
বন্ধুরা দেখুন, এটা আমার কেনা খড় ছিল, এটা আমার কেনা খড় ছিল। এই খড়টা খুব শক্ত খড়, এটা বর্ষার ধানের খড়, যেটা বলে গ্রামাঞ্চলের ভাষায় বলা হয় পৌষ মাসের খড়। এই খড়টা এখন আমি আর ছাগলকে দিই না। এই খড়টা খাওয়াতে গেলে, এটা আমার কেনা খড়, এই খড়টা খাওয়াতে গেলে মিনিমাম 5 থেকে 10 ঘন্টা খড়টাকে ভিজিয়ে রাখতে হয়, তারপরে এই খড়টা খাওয়ানো যায়। আর আমি যে খড়টা খাওয়াই এটা হচ্ছে গরমের ধানের বিচুলি।
এই বিচুলি বা খড়, এটা হচ্ছে খুব নরম, খুব সফট। এই খড়টা আমি ভিজিয়ে রাখি না, ডাইরেক্ট জল দিয়ে ভিজিয়ে মাখিয়ে খাওয়াই। এই খড়টা আমি আর ছাগলকে দিচ্ছি না, খুব হার্ডি খড়, খুব শক্ত খড়। এই খড়টা মার্কেট থেকে কেনা। এই খড়টা বন্ধুরা দেখুন আমি কতটা খড় দিলাম। দেখলাম এক গামলা দিলাম, এই গামলা ভর্তি এক গামলা, আবার ফের এই খড় তুললাম। প্রায় 2 কেজির একটু বেশি আমি খড় দিই।
আদি যুগের অন্ত থেকে মানুষ গবাদি পশু পশুপালন খড় খাইয়েই এসছে। এখন আধুনিকতার যুগ, তখনকার দিনে ধানে এত মেডিসিন প্রয়োগ হতো না।
এটা প্লেন জল, এর মধ্যে খোল দেওয়া হচ্ছে। খড়টাকে কিভাবে ফার্মেন্টেশন করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তারপরে যেটা হচ্ছে ইউরিয়া। এই ইউরিয়া 2 কেজিতে কতটা পরিমাণ নিতে হয় এটা আমার মাপা রয়েছে। এটা প্রায় 70 থেকে 80 গ্রাম ইউরিয়া, এটা প্রায় 100 গ্রামের কাছে আছে। প্রায় আমি 70 থেকে 80 গ্রাম দিই 2 কেজির একটু খড়ে। এই ইউরিয়াটা দেওয়া হচ্ছে, ইউরিয়াটা দেওয়া হচ্ছে বন্ধুরা দেখুন। মেন হচ্ছে ইউরিয়া, কারণ ইউরিয়ার মধ্যে রয়েছে একটা কি হচ্ছে, রুমেনের মধ্যে নাইট্রোজেন গ্যাস বেড়ে গেলে পেট ফুলে যায়। আর ইউরিয়াটা কি করবে, ইউরিয়াটা হচ্ছে মেন, ইউরিয়ার কাজ হচ্ছে ইউরিয়া খড় যখন খড়টা খাবে সেই খড়ের মধ্যে নাইট্রোজেনটা চলে যাচ্ছে, আর রুমেনের মধ্যে নাইট্রোজেন গ্যাস বেড়ে গেলে নাইট্রোজেনটাকে ভেঙে দেয়। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাবার সোডা, খাবার সোডা। এটা হচ্ছে মিনারেল মিক্সচার। সব এই হাতের এই এক হাত করে দেওয়া হয়। অতিরিক্ত মিনারেল মিক্সচার দেওয়া হলে, প্রবলেম হয়। বন্ধুরা দেখুন কিভাবে আমি খড়টাকে ফার্মেন্টেশন, দেখুন খড়টা এখনো জল দেওয়া হয়নি, এইবারে জল দেওয়া হবে খড়ের মধ্যে। আর এইটা দেখতে আমি লবণ, এটা আয়োডাইজ লবণ, একদম কম দামে লবণ পাওয়া যায়, 25 কেজি লবণ 220 টাকা, কম দামের লবণ নেবেন।
বন্ধুরা, প্রথমে খড় নেবেন, দেখলেন 2 কেজির একটু বেশি খড় আমি 40 থেকে 45টা ছাগলকে দেবো, বড় ছাগলকে দেবো, বাচ্চাকে দিই না, বাচ্চাকে আমি শুধু দানা ভুসি দিই। আর তারপরে এই জল নিতে হবে, মেন জলটা হচ্ছে 10 লিটার জল নিতে হয়। 2 কেজি খড়ে 8 থেকে 10 লিটার জল দিই। আর জলের মধ্যে গুড় দিতে হয়। আর এই যে গুড়, বিশেষ করে এই গুড়টা দেখুন, চিটা গুড় বলে এটা, আবার অনেকের জায়গায় ডালা গুঁড়ো পাওয়া যায়, আমাদের এখানে চিটা গুড়, ডালা গুড় সব রকমই গুড় পাওয়া যায়, যে কোনো গুড় নিতে পারেন। এই গুড়টা জলের সাথে মিশ্রিত করতে হবে, কারণ গুড়ের মধ্যে অনেক কিছু আছে, সলিউবল সোডা আছে, মাইক্রোফ্লোরার কাজটাকে ভালো করে। আর এই জলের মধ্যে ইউরিয়াটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, যতক্ষণ না ওই ইউরিয়ার দানাটা যতক্ষণ না পুরো মিশ্রিত হয়ে যাচ্ছে জলের সাথে। তা মিশ্রিত হয়ে যাওয়ার পরে তারপরে ভালো করে আমরা ভালো করে ঘেঁটে নিতে হবে। নিয়ে তারপরে এই যে খড়ের মধ্যে যে সামগ্রীগুলো দেয়া রয়েছে, লবণ, খাওয়ার সোডা, মিনারেল মিক্সার, এই সামগ্রী দিয়ে তার উপর এই ইউরিয়া মিশ্রিত জল, আর তার মধ্যে দেওয়া ছিল খোল, বাদাম খোল দেওয়া ছিল, বাদাম খোল তার সাথে দিয়ে একসাথে ওই জলটা খড়ের মধ্যে দিয়ে তারপর খড়টাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মেন হচ্ছে খড়টাকে ভালো করে মাখাতে হবে, যাতে ওই ইউরিয়া মিশ্রিত জলটা খড়ের প্রত্যেকটা অংশে যেন প্রবেশ করে, সেই জন্য ভালো করে এটা মিশ্রিত করতে হবে। খড়টাকে অক্সালেটের পরিমাণ বেশি থাকে, আর অক্সালেটের পরিমাণ বেশি থাকলে বেশিরভাগ ছাগলের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। অক্সালেট তো থাকেই, প্রত্যেক সামগ্রীতে অক্সালেট থাকে, কিন্তু এর মধ্যে অক্সালেটের পরিমাণটা বেশি থাকে, সেই জন্য অক্সালেটের পরিমাণ কমিয়ে দেয়। খড়টাকে স্বাদযুক্ত করার জন্য খড়ের মধ্যে দেওয়া হচ্ছে, প্রথমে দেওয়া হয়েছে ওটা গুঁড়ো ভুসি, গমের একটা ডাস্ট ভুসি, যেটা ডাস্ট, পাতা ভুসি না, আগে দেওয়া হয়েছিল। তার উপর দানা মিশ্রিত সব রকম দানা, সেইটা দেওয়া হচ্ছে। কত অল্প পরিমাণ দানা দেওয়া হয়েছে, যেহেতু ছাগল অনেকটা, অতটা ছাগলের দানা দেওয়া সম্ভব নয়, সেই দানা খড়ের সাথে মিশ্রিত করে খড়টা দেখুন বন্ধুরা, খড়টা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কোয়ান্টিটি এসেছে। খড় দিলে ইউরিয়া মাস্ট দিতেই হবে, কোনো সমস্যা হবে না। এই খড় খেয়ে মা ছাগল, খাসি ছাগল কোনো সমস্যা হবে না, খুব সুন্দর বাচ্চা দেবে, বাচ্চাও খুব সুন্দর হবে, বাচ্চারও গ্রোথ থাকবে, বাচ্চাও ওয়েট হবে। লাভ পেতে হলে আমাদের এই প্রসেসে খাওয়াতেই হবে।